হরে কৃষ্ণ। এখন আপনি প্রায়শই দেখতে পাবেন যে কোথাও কোথাও কোনো কোনো স্ত্রীলোককে কোথাও বাঘ শিকার করে নিচ্ছে, কখনো সিংহ শিকার করেছে, কখনো হাতি শিকার করেছে, কখনো কুমির শিকার করেছে। এর কারণ কি? এর কারণ আমাদের পুরাণে দেখা যায় যে সমস্ত নারীরা বিয়ে হওয়ার পরে নিজের স্বামীর কথা মানছে না এবং তারা তাদের চরিত্রটাকে নষ্ট করে ফেলে, লুকিয়ে হোক, ঘরে হোক, জলে হোক, জঙ্গলে হোক, যে কোনো জায়গায় ও কাম উপভোগটাই করতে চায়। আর যে সমস্ত স্ত্রীরা এই স্বামী ছাড়া অন্য কোনো পরপুরুষকে তার শরীরকে দেখিয়ে তাকে গরম করার চেষ্টা করে এবং সে অন্যের সাথে সঙ্গ করতে চায় বা করছে, ওই সমস্ত স্ত্রীদের যখন তখন যেখানে সেখানে কাল ওদের শিকার করতে পারে। কেননা সমস্ত জায়গার মধ্যে শিব আছেন এবং ভগবানও আছেন, যমরাজও আছেন, ধর্ম আছেন, এই জন্য তারা শিকার হয়ে যাচ্ছে। আমাদের পদ্মপুরাণের যে আমি কতগুলো পড়েছি, এরকম এরকম নারীদের সাথে এমন এমন ঘটনা হয়েছে, তাতে এখন দেখতে পাচ্ছি এবং মিল খাচ্ছে। অর্থাৎ তাদের শিকার এভাবেই হবে, কেননা সেই জীবের মধ্যেও ভগবানই আছেন এবং ওনার দ্বারাই উনি গ্রাসিত হচ্ছেন, অর্থাৎ তার ধ্বংস হচ্ছে। তো যে সমস্ত নারীরা, যে সমস্ত স্ত্রীরা এখনও মনে করছেন যে আপনার স্বামীর থেকে বেশি সুখ দিতে পারবে কোনো একটা পরপুরুষ বা অবিবাহিত পুরুষ, তারা এখন সাবধান হয়ে যান। কেননা আপনাদের কিন্তু কাল যে কোনো সময় আপনাদের ধরতে পারে। কেননা আপনি যেটা ভাববেন না স্বপ্নেও, কেননা আপনি তো যাচ্ছেন না, আপনাকে আপনি কাল সেই জায়গায় নিয়ে যাচ্ছে। কেননা সূক্ষ্মরূপী ভগবান এবং আপনার আত্মাও একজন সূক্ষ্মরূপী আত্মা, তাকে নিয়ে যাচ্ছে সেই জায়গাতে যেই জায়গাতে আপনার সাথে সেই ঘটনা করা হবে। সেই জন্য আপনি যদি মনে করেন একা চলছেন, সেটা একদমই মিথ্যা কথা। আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনার দিমাগের মধ্যে এমন ভ্রম ঢেলে দেওয়া হচ্ছে যে আপনি মনে করেন আপনি গিয়েছেন আর এমন শিকার হয়েছেন। না, আপনার কর্মই আপনাকে সেখানে নিয়ে গেছে। আপনাকে গলায় দড়ি দিয়ে হলেও নিয়ে যাবে। যেখানে আপনার মরণ আছে, যেইভাবে আপনি কর্ম করছেন তার ফল আপনাকে পেতে হবে। সেই জন্য এখনকার স্ত্রী লোকের যা বেশভূষা, এটা মানে বলার মতো না, অকথনীয়। তো প্রতিনিয়ত ওদের নরকে দিয়ে নিয়েছে এবং অতি শীঘ্রই এদের মৃত্যু হবে, খুবই কম সময়ে, মানে সঠিক আয়ু পর্যন্ত বাঁচবে না, এক নম্বর কথা। দ্বিতীয় হচ্ছে রোগে আক্রান্ত হয়ে মারা যাবে, ভালোভাবে তারা মরবে না, ভালোভাবে তারা বাঁচতেও পারবে না। এবং এমনও হতে পারে সেই কুকর্মের জন্য তার স্বামীও মরে যেতে পারে। এবার স্বামী মরে গেলে তার বিধবা জীবন কাটাতে হবে এবং তখন তো সমস্ত রাস্তা বন্ধই হয়ে গেল, কামেরও রাস্তা বন্ধ হয়ে গেল, আর পরিশ্রমের জীবন শুরু হলো। আর যখন এই সমস্ত ফুটানি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ তার যে ইনকাম করে দেওয়ার লোকটা থাকছে না, তখন সে নিজেই নানান রকমের কাজে ব্যস্ত থাকবে, কাজ করে সংসার চালাবে, পেট চালাবে, তখন কিন্তু তার শরীর দিকে কেউ তাকাবে না এবং তার সেই যৌবনও থাকবে না, তার রূপও নষ্ট হয়ে যাবে। সেজন্য সময় থাকতে, জীবন থাকতে, নিজের স্বামী থাকতে তার মহত্ব দিন এবং এইভাবে অত্যাচার করবেন না বা নিজেকে শান্ত করার চেষ্টা করুন। যখন আপনি শান্ত হবেন তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, মা লক্ষ্মী আপনার কাছে আছেন এবং ভগবানও আপনার কাছে আছেন, দূরে নয়। সেজন্য শান্ত হওয়ার চেষ্টা করুন সবার আগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।